খোসা সমেত আলু ভর্তা। এই ভর্তাটা খেতে এতটাই সুস্বাদু হয়, আপনি এক থালা ভাত এই ভর্তা দিয়ে খেয়ে নিতে পারবেন। একেবারে ছোট সাইজের যে আলুগুলি হয়, এই আলুগুলো আমি নিয়ে নিয়েছি। ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কড়াইতে অল্প পরিমাণে তেল দিয়ে এখন আলুগুলো দিয়ে দেব। পরিমাণ মতো নুন হলুদ দিয়ে কিছুক্ষণ সময় ঢেকে রেখে দেব। আলুগুলো যখন ভালোভাবে সিদ্ধ হয়ে আসবে তখন দিয়ে দেব রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। ভালো করে কয়েক মিনিট ধরে সবগুলো উপকরণ ভেজে নেব। তো ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। এখন কড়াইতে কয়েকটা শুকনো লঙ্কা ভেজে তুলে নেব। তো এই ভর্তাটা আমি শুটকি দিয়ে করব। তো তার জন্য এখানে আমি কয়েকটা শীতল ভালো করে ধুয়ে এখন কড়ার মধ্যে ভেজে নেব। আপনারা চাইলে অন্য শুটকি দিয়েও করতে পারেন, আমি এখানে শীতল শুটকি নিয়েছি। তো যারা শুটকি পছন্দ করেন না তারা কিন্তু না দিলেও চলবে। তো প্রথমে আমি শিলনোড়ার মধ্যে শুকনো লঙ্কাগুলো ভালো করে বেটে নেব। লঙ্কাটা যখন ভালোভাবে বাটা হয়ে যাবে তখনই কিন্তু আমি আলুগুলো দেব। তো এই ভর্তাটা যত ঝাল হবে ততই কিন্তু খেতে টেস্ট হবে। তো বাটা ভর্তা কিন্তু একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে, আমার কাছে তো ভালো লাগে, জানি না আপনাদের কাছে কীরকম লাগে। তো এই রেসিপিটা কিন্তু অনেক পুরানো একটা রেসিপি। যখনই আমাদের ঘরে এই আলুগুলো আনা হয় আমি কিন্তু এই রেসিপিটা অবশ্যই বানাই। তো এদিকে আমি আলুগুলোকে ঝাঁকানাকা ঝাঁকানাকা করে সুন্দর করে বেটে নেব। তো ঝাঁকানাকা ঝাঁকানাকা করে বাটতে বাটতে আলুগুলো যখন আধা বাটা হয়ে যাবে তখন আমি দিয়ে দেব ভেজে রাখা শুটকি। তো শুটকিগুলো আলুর সাথে ভালোভাবে মেশা না অবধি আর একটু ভালো করে বেটে নেব। তো বাটাটা হয়ে গেলে এখন আমি এর মধ্যে দিয়ে দেব অল্প একটু পরিমাণ সরিষার তেল। তো এই সর্ষের তেলটা দিলে এই ভর্তাটার স্বাদ কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যায়। তো ভর্তাটা বানানো আমার কমপ্লিট। এখন একটা প্লেটের মধ্যে সুন্দর করে সার্ভ করে নেব। আলুর এই ভর্তাটা খেতে এতটাই দারুণ হয়েছিল আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। এর স্বাদ পেতে গেলে অবশ্যই কিন্তু বাড়িতে একবার ট্রাই করে খেয়ে দেখবেন। তো এইভাবে গরম গরম ভাতের সাথে এক টুকরো লেবু নিয়ে ভর্তাটা মেখে খেয়ে দেখবেন, এর স্বাদ আপনি ভুলতে পারবেন না। তো রেসিপিটি কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন, ভালো হলো কি খারাপ হলো। তো এভাবে বানিয়ে নিজে খাবেন, পরিবারের সবাইকে খাওয়াবেন, আপনার প্রশংসা তো অবশ্যই করবে। ফিরছি নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।